নতুনের অফিসে নতুন অ্যাডমায়ারের জন্য কমলিনীকে অবহেলা। ভ্যালেন্টাইন্স ডে সংসার ভাঙ্গনের পথে কমলিনী এবং নতুনের। হ্যাপি বার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো নতুন এবং কমলিনী কথা বলছে। ওই মুহূর্তে কুর্চি চলে আসে, বলছে বৌদিভাই তোমরা কথা বলছো, তাহলে আমি পরে আসবো। কমলিনী তখন বলে না না পরে আসবে কেন, এসো না এসো, আমাদের কথা শেষ হয়ে গিয়েছে, এই তো তোমার নতুন দানা ইনস্টিটিউটে বেরোবে। কুর্চি তখন বলে সে কি গো, আরে আমাদের তো নিয়ন্ত্রণে যাওয়ার কথা, তুমি তো ছুটি নিবে বলেছিলে। কমলিনী তখন বলে তোমার নতুন দা ফেব্রুয়ারিতে প্রোগ্রাম রয়েছে, তোমার নতুন দা সেই একজন অ্যাডমায়ার আছে না, তিনি পুরোটাই অ্যারেঞ্জ করেছেন, সেজন্য তোমার নতুন দা এখন আমাদের সময় দিতে পারবে না গো, ওনাকে রিহার্সালে যেতে হবে। কুর্চি তখন বলে বাবা নতুন দা, তোমার সে অ্যাডমায়ার তোমাকে বললো আর অমনি তুমি আমাদেরকে ছেড়ে যাবে, তার ডাকে সাড়া দিয়ে রিহার্সাল করতে চলে যাচ্ছ, বা খুব ভালো তো। এটা বলে কুর্চি মজা করতে থাকে আর হাসতে থাকে। তখন নতুন একটু কুর্চির উপর রাগান্বিত হয়ে যায়। নতুন তখন বলে কুর্চি এতটা হাসির ব্যাপার নয়, কিন্তু বিষয়টা কমলিনী যেভাবে প্রেজেন্ট করলো বিষয়টা কিন্তু সেটা নয়। আমি যে জায়গায় চাকরিটা করতে যাচ্ছি সেখানে আমার একটা রেসপন্সিবিলিটি এবং ইম্পর্টেন্ট কিছু রয়েছে, বুঝতে পেরেছ? কিছু লোক আমার মুখ চেয়ে বসে থাকে, যেখানে আমি যাচ্ছি তার কিছু নিয়ম নীতি আছে, সেটা আমায় পালন করতে হয়। আমি ইনস্টিটিউটে রিহার্সেল করতে যাই না, that is not my job. কিন্তু কারণ সেটা সার্বিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি অলরেডি বেশ কিছু ছুটি নিয়ে নিয়েছি, আমাদের কিছু একটা লিমিটেশন থাকে ছুটি নেওয়ার। এরপর মিঠির বিয়ে রয়েছে, আমাকে সেই সময় ছুটি নিতে হবে। এদিকে কমলিনী খুব মন খারাপ করতে থাকে, বলছে শোনো তোমাকে না আমি আগে বলে দিচ্ছি, তোমার না ছুটি না কোনো দরকার নেই, আমি ঠিক সামলে নিব। কুর্চি তখন বলে নতুন দা ঠিক আছে যাও, তুমি চলে যাও, আমি ঠিক ম্যানেজ করে নিব। কমলিনী তখন বলে তোমার কাজের ক্ষতি করে আমার মেয়ের বিয়েতে আসতে হবে না। যা শুনে নতুন অনেক রাগ হয়ে যায়, বলছে তোমার মেয়ে, তোমার মেয়ে মানে কি, মিঠি তো আমারও মেয়ে তাই না? কমলিনী তখন বলে তুমি ওকে যতই নিজের মেয়ে বলো না, আসলে তো তোমার মেয়ে নয়, ও আমার মেয়ে। মিঠি যখন আমার মেয়ে তাহলে দায়িত্ব তো আমাকে নিতে হবে। আমি চাই না তোমার চাকরির ক্ষেত্রে কোনো ক্ষতি করে আমার মেয়ের দায়িত্ব তুমি পালন করো। আর যখন তুমি আসতেই পারছো না সেটাও তো আমাকে মেনে নিতেই হবে। ও যদি তোমার মেয়ে হতো তাহলে তুমি নিশ্চয়ই চলে যেতে না। নতুন তখন বলে এটাও আমাকে শুনতে হলো, এটা শুধু তোমার মেয়ে কমলিনী, আমার নিজের মেয়েও যদি হতো না আমি জোর দিয়েই বলতাম যে আমি যেতে পারছি না, বুঝতে পেরেছ? কিন্তু তোমার না এখন সাইকোলজি কাজ করছে, যেহেতু মিঠি শুধু তোমার মেয়ে, আমি ইচ্ছে করে যেতে পারছি না। প্রত্যেকটা মুহূর্তে তোমার মনে হচ্ছে তোমার মেয়ে বলে আমি তোমাকে আলাদা করে রেখেছি। এতগুলি বছর পর আমাকে এগুলো শুনতে হচ্ছে, এর থেকে দুঃখজনক না আর কিছুই নেই। এখন কি মনে হচ্ছে জানো তো, আমাদের যে একটা সম্পর্ক গড়ে উঠেছে শুধু একটা কথার কথাই, সম্পর্ক কোনোদিন দানা বাঁধেনি। কুর্চি তখন বলে কি ব্যাপার বলো তো, তোমরা এত সিরিয়াস হয়ে কেন কথা বলছো? তোমাদের মুখে না এরকম সিরিয়াস কথা শুনতে একদম ভালো লাগে না, আর আমি কোনোদিন এসব কথা শুনিনি। নতুন দা দেখো বৌদি ভাই, খুব এক্সপেক্ট করেছিল তুমি যাবে, আমিও এক্সপেক্ট করেছিলাম তুমি আমাদের সঙ্গে যাবে। ঠিক আছে, খারাপ লাগছে, কি করা যাবে, ম্যানেজ করে নিব। তোমাকে যখন যেতেই হবে তুমি চলে যাও। নতুন তখন বলে, আমি কিন্তু তোমার বৌদিকে বলেছিলাম যে আমি যখন এখন যেতে পারছি না, আমি আসার সময় তোমাদের পিক আপ করে নিব, কিন্তু তোমার বৌদি ভাই সেটাও শুনতে চাচ্ছে না। কমলিনী তখন বলে, শোনো, তোমার না কোনো কনসিডার দরকার নেই আমার। নতুন তখন বলে, আমি না কাউকে কোনো কনসিডার করি না, আমাকে কনসিডার করা হয়, আমার সেই কনসিডার করার না কোনো অধিকার নেই। কমলিনী তখন বলে, তুমি আমাকে এত বড় কথাটা বললে? নতুন তখন বলে, শোনো কমলিনী, একটা রিকোয়েস্ট ছিল, আমি যে কাজটা করি সেটা তোমাদের কাজের মতো নয়, অত ইম্পর্টেন্ট নাও হতে পারে, কিন্তু ইম্পর্টেন্ট আমার দায়িত্বে আছে। যখন আমি কাজে যাব দয়া করে আমাকে মাথা ঠান্ডা করে কাজে যেতে দাও। কমলিনী তখন বলে, আমার কি মনে হয় জানো, এই যে তোমার জীবনে মাঝে মাঝে অ্যাডমায়াররা আসা যাওয়া করে, তাদের উপর তুমি বোধহয় খুব নির্ভর করে ফেলো। এই যেমন এখন একজন অ্যাডমায়ার এসেছে তোমার জীবনে, তখন আর তোমার যুক্তিত্ব দিয়ে অন্যদের কথা মাথায় আসে না। হয়তো এরকমই হয়, অ্যাডমায়ারদের উপর মানুষ তো এরকম নির্ভর করেই ফেলে। কুর্চি তখন বলে, এসব কি বলছো তুমি বৌদিভাই, কি হচ্ছে? তুমি কি বলছো নতুন দাকে এসব? আমি কিচ্ছু তো বুঝতে পারছি না। এই নতুন দা, তোমাকে বলছি। আচ্ছা, তুমি তো এই মানুষটাকে চেনো, ভালো করেই বুঝো, তুমি ওইভাবে ওনাকে হার্ট করো না। বৌদিভাইকে হার্ট করলে সব থেকে বেশি কিন্তু তুমিই কষ্ট পাবে। নতুন তখন বলে, আমি কি সত্যিই চিনি কি জানি বুঝতে পারি না। কমলিনী তখন বলে, জানো তো আমার না হার্ট করার কোনো ক্ষমতা নেই, আর নিজের কষ্টগুলো কাউকে বোঝানোর কোনো ক্ষমতা নেই, আমার কোনো অধিকারই নেই কাউকে আমার কষ্টটা বোঝানোর। নতুন তখন কোনো আর তর্ক না করে কষ্ট পেয়ে ওইখান থেকে রাগান্বিত হয়ে চলে যায়। আর কমলিনী খুব কান্না করতে থাকে। কুর্চি তখন বলে, বৌদিভাই কি হয়েছে তোমার? কমলিনী বলে, আমি ওকে ভালোবাসি, কিন্তু ওর মনে এখনও সংশয় আছে যে আমি ওকে ভালোবাসি কিনা। এসব সিরিয়াস কথা বলো না তো বৌদিভাই, এগুলো কোনো ব্যাপার নয়, নতুন দা এরকম কোনো লোকই নয়। কমলিনী তখন বলে, দেখো দিদিভাই, আমি কিন্তু ভাবতে পারি যে আমি ওর স্ত্রী, আমি বুঝতেও পারি, কিন্তু আমি যেটা বুঝতে পারি না তোমার নতুন দা বুঝতে পারে কি না যে আমি ওর স্ত্রী, যেহেতু আমাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক তৈরি হয়নি। কুর্চি তখন বলে, এতদিন হয়ে গেল কেন হয়নি? কমলিনী তখন কুর্চিকে বলে, কি করব বলো তো দিদিভাই, আমার ছেলেমেয়ের মুখ মনে পড়ে যায়, আমার নিজেকে আড়ষ্ট লাগে, আমি আড়ষ্ট হয়ে যাই, এটা তো আমার অপরাধ হতে পারে না, এতে তো ভালোবাসা কমে যায় না। কুর্চি তখন বলে, নতুন তো পুরুষ মানুষ বৌদিভাই, ওর তো এটা প্রথম বিয়ে, ওর তো কোনো ছেলে মেয়েও নাই, তাহলে ওর জীবনের পাওনা গন্ডগোলের কি হবে বলো? কমলিনী তখন বলে, পাওনা গন্ডা মানে কি শুধুই কি শরীর, মন নয়? কুর্চি তখন বলে, বৌদিভাই শুধু মন নয় শরীরও লাগে, কাউকে গ্রহণ করতে গেলে তার সবটুকু নিয়ে তো গ্রহণ করতে হয়। কমলিনী তখন বলে, আমি যদি না পেরে থাকি তাহলে আমার উচিত তোমার নতুনদার পথ ছেড়ে দেওয়া। কুর্চি তখন বলে, কি বলছো তুমি এসব কথা, তোমার না মাথাটাই খারাপ হয়ে গিয়েছে, কেন এসব বলছো, আমি তো ভাবতে পারছি না, ছাড়ো তো, চলো এবার।
তোমার বাপের বাড়ি যেতে হবে, চলো। আরে বাবা, ইনভিটেশনগুলো তো শেষ করি নাকি? শোনো, এখন বিয়ে নিয়ে মাথা ঘামাও, এ সমস্ত ভুলভাল চিন্তা তুমি একদম করবে না। আরে বাবা, স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়াঝাটি নাই হয় তাহলে সে স্বামী স্ত্রীর কোনো মূল্যই থাকে না। আমাদের দেখো না, সারাদিনের মধ্যে যতক্ষণ কথা হয় ততক্ষণ শুধু রাগারাগিই হয়, রাগারাগিটাই বেশি হয়। ভালো কথা বলি আর কখন। চলো চলো, এবার রেডি হও। আচ্ছা ঠিক আছে, তুমি আসো, আমি নিচে যাচ্ছি। এ বলে কুর্চি ওইখান থেকে চলে যায় আর কমলিনী কান্না করতে থাকে। এদিকে স্বতন্ত্র তার অফিসে চলে এসেছে, সবাইকে নিয়ে রিহার্সাল করতে থাকে, সবাই মিলে গান গাইতে থাকে, নতুন মেয়েটা নাচ করতে থাকে। গানের শেষে নতুন মেয়েটা স্বতন্ত্রতার খুব প্রশংসা করতে থাকে। অন্যান্য কলিগরা মজা করতে থাকে, বলছে আমরা তো আছি নাকি, শুধু নতুনদা বললেই হবে? মেয়েটা তখন বলে, সরি ম্যাম, আমি সেটা মিন করতে চাইনি। তখন একজন বলতে থাকে, আচ্ছা শুধু স্বতন্ত্রদা আর আমরা সবাই তোমার স্যার ম্যাম, তাই তো? এই বলে সবাই এক এক করে মেয়েটার সঙ্গে মজা করতে থাকে। তখন মেয়েটা বলে, না না, আপনারা আমাকে ভুল ভাবছেন, আসলে আমি এখনো স্বতন্ত্র দাকে কিন্তু স্যারও বলি। তখন অন্যান্য সবাই মেয়েটির খুব প্রশংসা করতে থাকে, বলছে তুমি কিন্তু খুব ভালো নাচ করেছো, আর স্বতন্ত্রদা তুমিও কিন্তু খুব ভালো গিয়েছো। তখন মেয়েটি বলে, আচ্ছা আপনি কিন্তু আজকে আপনার বাড়িতে নিয়ে যাবেন বলেছিলেন। নতুন তখন বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একবার বাড়িতে ফোন করে জেনে নেই যে ওদিকের কি অবস্থা, তবে আমরা সবাই কিন্তু রিহার্সেল শেষ করে যাব, বুঝতে পেরেছো? এদিকে অন্যান্য সবাই রিহার্সেল নিয়ে কথা বলতে থাকে। এদিকে নতুনকে সবাই বলছে যে ওই দিন তাড়াতাড়ি আসতে। নতুন বলে, না না, আমি কিন্তু ওই দিন সারাদিন থাকতে পারবো না, আমি প্রোগ্রামের শুরুতে চলে আসবো, আবার আমাকে মাঝখানে বেরিয়ে যেতে হবে। তখন সবাই বলে, কেন স্বতন্ত্রদা, আপনি না আসলে কিভাবে হবে, এত অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। মেয়েটি তখন বলে, আমি তো আপনাকে আগে থেকেই বলে রেখেছিলাম আপনাকে আসতেই হবে। নতুন তখন বলে, সেদিন বাড়িতে একটু অসুবিধা আছে, আমি পুরোটাই সময় দিতে পারবো না। নতুন মেয়েটি তখন বলে, আমি যাচ্ছি, আমি আপনার সাথে যখন যাচ্ছি আমি গিয়ে বৌদিভাইয়ের সঙ্গে কথা বলবো যে কি অসুবিধা আছে, আমি গিয়ে দেখব কি ব্যাপার, সেদিন কিন্তু আপনাকে অবশ্যই চিনিয়ে নিয়ে আসবো। নতুন তখন বলে, শুনুন, আমি যখন কথা দিয়েছি তাহলে অবশ্যই আসবো, প্রোগ্রামে অ্যাটেন্ড করব, তবে সারাদিন থাকতে পারবো না, বুঝতে পেরেছেন? এদিকে একজন বলতে থাকে, রিহার্সেল তো হয়ে গেল, কিন্তু সিঙ্গারাপুরে এখন আসা খবর নেই। তো এর মধ্যে আমরা দেখতে পাবো সিঙ্গারাপুরি নিয়েও চলে এসেছে। তখন সবাই সিঙ্গারাপুরি নিয়ে ব্যস্ত হয়ে যায়। তখন সিঙ্গারাপুরির মধ্যে একটা প্যাকেট পাওয়া যায়। একজন বলতে থাকে, প্যাকেটটা কার? তখন ওই মেয়েটি বলে, নতুনদার জন্য এনেছি। বলছে, বাহ বেশ তো, স্বতন্ত্রদার জন্য আবার আলাদা করে নিয়ে এসেছো? মেয়েটি তখন বলে, স্বতন্ত্রদা কিন্তু একবার মাইল্ড অ্যাটাক হয়ে গিয়েছে, তাই স্বতন্ত্রদার চপ নেই, একটা সিঙ্গারা আছে, আর চপ দিতে পারছি না বলে একটা মিষ্টি দিয়েছি। তখন অন্যান্য সবাই বলে, তুমি কি করে জানলে? মেয়েটি তখন বলে, আরে জানবো না, উনি তো আমার আইডল, ওনাকে আমি সবসময় ফলো করি, সব কিছু ওনার সম্পর্কে আমি জানি। নতুন তখন বলে, শোনো, আমি না এখন পারফেক্টলি ওকে, এই হার্টের কথা ভেবে আমাকে কিন্তু চপ থেকে বঞ্চিত করো না, বুঝতে পেরেছ?
আরে দাও দাও, আমি সব খাবো। তখন অনন্য বলে, হ্যাঁ হ্যাঁ, সব খেয়ে কিন্তু একদম উদ্ধার করে দিবে। মেয়েটি তখন বলে, শুনুন, এটা কিন্তু হবে না, বাড়িতে বৌদি যেমন আপনার টেক কেয়ার করে, এখানে আমি আপনাকে টেক কেয়ার করব। আপনাকে কোনো মতে তেল জাল কিচ্ছু খেতে দেওয়া যাবে না, কারণ আপনার দীর্ঘ জীবন সবার জন্যই মঙ্গলের। তাই আপনাকে এসব তেল জাল খাবার না খেতে দেওয়া যাবে না। আপনি যদি এরপরও তেল জাল খান তাহলে কিন্তু আমি বৌদিকে গিয়ে সব বলে দিব। নতুন তখন বলে, তোমার বৌদি খুব ভালো করেই জানে আমি যেটা করি সেটা নিজের সিদ্ধান্তেই করি। মেয়েটি তখন বলে, শুনুন, আমি এত শত বুঝতে চাই না, আপনি যদি তেল জাল খাবার খান না, আমি কিন্তু এগুলো কিছুতেই খাবো না। নতুন তখন বলে, মেয়েটার মাথায় ছিট আছে দেখছি। তখন মেয়েটি বলে, শুনুন, আমার মাথায় কিন্তু একদম ছিট নেই, যে মানুষটা একবার মাইল্ড অ্যাটাক হয়ে গিয়েছে সেজন্য এগুলো আমি খেতে কিছুতেই দিব না, বুঝতে পেরেছেন? আমি আপনার জন্য অন্য কিছু অ্যারেঞ্জ করেছি, তাই ওগুলোই আপনাকে খেতে হবে। এই নিয়ে মেয়েটি নতুনদাকে অনেক কথা শোনাতে থাকে এবং মজা করতে থাকে। অন্যরা সবাই মিলে সিঙ্গারা পরি খেতে থাকে। তখন মেয়েটি বলে, শুনুন, আমি কিন্তু শেষমেশ বলে দিচ্ছি, আপনি এখান থেকে একটা চপও খাবেন না, তাহলে কিন্তু আমি বৌদিকে অবশ্যই বলে দিব। তখন নতুন বলে, শুনুন, আজকে না কোনো কমপ্লেন করবেন না, এমনিতে আপনার বৌদি আজকে আমার উপর রেগে গিয়েছে, আর যদি এসব বলেন না তাহলে কিন্তু খুব সমস্যা হবে, বুঝতে পেরেছেন? আসলে কি জানেন তো, এই রিহার্সেল আসা আজকে কথা ছিল না, আমার কুটুম বাড়িতে যাওয়ার কথা ছিল, এখানে এসেছি বলে সময় দিতে পারিনি, এর জন্য আপনার বৌদি আজকে অনেক রেগে আছে আমার উপর, আজকে ফোনটা করবেন না, ঠিক আছে? মেয়েটি তখন বলে, আচ্ছা বৌদিকে কি আপনি খুব ভয় পান? নতুন তখন বলে, বউকে আবার কে না ভয় পায় বলুন তো, বউকে না ভয় পেলে চলবে? আচ্ছা আমি বরং আপনার বৌদিকে ফোন করে দেখি এখন কোথায় আছে। এই বলে নতুন ফোন করতে থাকে। আর সবাই বলে, ঠিক আছে আজকে তাহলে বেরিয়ে পড়া যাক। নতুন তখন বলে, আচ্ছা ভোর তো যাচ্ছে, আপনারা কেউ আমার সঙ্গে যাবেন? তখন অন্যান্য লোকজন বলে, না না, আজকে ভোর যখন একা যাচ্ছে তাহলে ভোর একাই যাক, আমরা না হয় অন্যদিন যাব। এই বলে নতুন যখন ভোরকে নিয়ে বেরিয়ে পড়বে তখন অনেকজন কলিগ বলতে থাকে, আপনাদের নেমন্তন্নটা কিন্তু পেলাম না। তখন নতুন বলে, অবশ্যই নেমন্তন্ন আসবে, আমি কি শুধু চিঠি দিয়ে নেমন্তন্ন করতে পারি? একেবারে গলায় গামছা দিয়ে কন্যাদায়গ্রস্ত পিতার মতনই নেমন্তন্ন করব, সবাইকে যেতে হবে। বোর তখন বলে, কার বিয়ে? নতুন তখন বলে, আপনার বৌদির মেয়ের বিয়ে, পরে সব জানতে পারবেন, বুঝতে পেরেছেন? বোর তখন বলে, চলুন সত্যেন্দ্রদা, আমাকে আবার ফ্ল্যাটে ফিরতে হবে, দেরি করলে কিন্তু হবে না। এই বলে সবাই বেরিয়ে যায়। ভোর এবং নতুনদাও বেরিয়ে যায়। ভোর আর নতুনদা কথা বলতে বলতে রাস্তায় হাঁটছে। ভোর বলছে, জানেন তো কতদিন ধরে কল্পনা করেছি আপনার বাড়িটা কোথায় বা আপনি কোথায় বসেন, আপনার লাইব্রেরি সবকিছু নিজের চোখে দেখবো, এটা না আমার খুব এক্সাইটেড লাগছে। নতুন তখন বলে, এক্সাইটেড কি আছে, আমি তো এটাই বুঝতে পারছি না, আমাকে তো অ্যাডভাইস করার কি আছে সেটাই তো বুঝতে পারছি না। বোর তখন বলে, এরকম কিছু মানুষ আছে জানেন, সারা জীবন মন জুড়ে বসে থাকে। নতুন তখন বলে, একজন বুড়ো মানুষকে মন জুড়ে বসিয়ে রেখেছেন, তাহলে অন্যকে জায়গা কিভাবে দিবেন? বোর তখন বলে, আপনি কখনো বুড়ো হবেন না। নতুন তখন বলে, তাই কখনো হয় নাকি? তুমি যে কি বলো না। আচ্ছা তোমাকে তুমি বলে ফেলাম, সরি।
তখন ভোর বলে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। নতুন তখন বলে, হ্যাঁ তাই তো, তুমি তো আমার অনেক ছোট হবে। আচ্ছা তুমি কখনো প্রেম করোনি? ভোর তখন বলে, প্রেম করব? কাউকে তো আপনার ধারে কাছে নিয়ে আসতে পারলাম না। সরি, এই সত্যি কথাটা মুখ ফসকে বলে ফেললাম। আসলে আপনি আমার আইডল, পুরুষ মানুষ বলতে আমি আপনাকেই বুঝি। আপনার ধারে কাছে তো কাউকেই আসতে দিতে পারলাম না। এই সত্যি কথাটা মুখ ফসকে বলে ফেললাম। আসলে আপনি আমার আইডল, পুরুষ মানুষ বলতে আমি আপনাকেই বুঝি। আপনার কাছাকাছি কাউকে আনতে পারিনি যাকে বলবো I love you. আর আপনি তো অনেক বছর আগেই অন্য কারো হয়ে গিয়েছেন, তাই আপনাকেও বলতে পারবো না। এই ভালোবাসার দিনটা আপনার জীবনে গান বাজনা আপনার সঙ্গে না উদযাপন করব, সকালের সঙ্গে শেয়ার করে। আপনি কি রাগ করলেন স্বতন্ত্রদা? আমি কিন্তু খুব ওপেন, খুব ফ্রেন্ডলি আপনাকে কথাগুলো বললাম। নতুন বলে রাগ করার কিছু নেই, হতেই পারে। মেয়েটি তখন বলে, প্লিজ রাগ করবেন না আমার উপর, আমি কিন্তু খুব খোলা মন আপনাকে কথাগুলো বলেছি, যেটা সত্যি সেটাই বললাম, আমি কিন্তু আপনাকে ডিস্টার্ব করব না। নতুন তখন বলে, আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, আমি জানি আপনার স্ত্রী পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ একজন লাকি মানুষ, তাই বলে আমি কিন্তু আপনাকে, তাই বলে আমি তাকে হিংসা করি না। আর আপনাকে যে ভালোবাসে সেও আমার কাছে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ মানুষ। আচ্ছা চলুন, দেরি করা যাবে না। দাঁড়িয়ে পড়েছেন কেন? আচ্ছা আমার কথা শুনতে কি আপনি মাঝে মাঝে বিরক্ত হয়ে পড়ছেন বা চমকে যাচ্ছেন? চমকানোর কোনো দরকার নেই, অভ্যাস হয়ে যাবে আস্তে আস্তে। আপনাকে সাবধান করে দিচ্ছি, তাই চমকাবেন না প্লিজ। নতুন তখন বলে, বুঝলাম তোমার মাথায় মনে ছিট আছে। আপনি যখন বললেন তাহলে অবশ্যই ছিট আছে, কিন্তু ছিটগ্রস্ত মানুষ কিন্তু সবসময় সত্যি কথাই বলে, সেটাও জেনে রাখবেন। নতুন তখন বলে, বুঝতে পেরেছি, আচ্ছা যাওয়া যাক। এই বলে দুজনে হাসতে হাসতে যেতে থাকে। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় এই ভোরকে নিয়ে কি তাহলে নতুন আর কমলিনী সংসার ভেঙে যেতে চলেছে? তো কি হতে চলেছে নেক্সট আপডেটটি জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।